তো আপনাদেরকে আমরা মাছ ধরতে কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছেন, আমার বড় ভাই কিন্তু রেডি হয়ে আছে সেই ছিঁড়া জাল নিয়ে। এখন দেখা যাক ছিঁড়া জাল দিয়ে কি পরিমাণ মাছ ধরা যায়। আর আশেপাশের দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। এই হচ্ছে আমাদের কলা বাগান, কলা ধরে আছে কিন্তু এই কলাগুলো কিন্তু 40 টাকা 50 টাকা হালি 60 টাকা হালি পর্যন্ত কিন্তু এই কলা বিক্রি করে। তো যাই হোক, ইতিমধ্যেই কিন্তু জাল মারা হলো, দেখা যাক কি পাওয়া যায়। তো আমরা কিন্তু অতি শীঘ্রই একটা নতুন জাল কিনবো, যেহেতু এই ছেঁড়া জাল দিয়ে কিন্তু আসলে মাছ পাওয়া যায় না। পাচ্ছেন এখন কিন্তু হাত দিয়ে ধরার চেষ্টা চলছে, কারণ হচ্ছে যে যদি জালটা টানে তাহলে বড় বড় ছেঁড়ার কারণে কিন্তু মাছ আসবে না। তো এই মুহূর্তে দেখুন হাত দিয়ে কিন্তু ধরে ফেলেছে এই যে মাছটা। এই খাচ্ছি আবার আজকে পিছলাইতাম লাগছিলাম। হাবিবা কিন্তু দেখতেছে, এই যে দেখুন মাছ। এটা হচ্ছে আমাদের পুষ্কুনি, জমি প্লাস পুষ্কুনি। সরো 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 হাবিবা সরো। এই যে আরো একটা কিন্তু মাছ ধরে ফেলেছে, এই যে সাবাস সাবাস, ধরতে পারে নাই, মাছটা কিন্তু চলে গেল। তো যাই হোক, মাছ ধরার আনন্দ কিন্তু অনেক অনেক আনন্দ। মাছ যারা ধরে জানেন আপনারা, মাছ পছন্দ করে না, মাছ ধরতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। এই যে মাশাআল্লাহ আরেকটা মাছ কিন্তু ধরে ফেলেছে। অলরেডি কয়টা মাছ ধরা হইল দেখি দেখি, তিনটা মাছ ধরা হয়েছে, আর একটা মাছ কিন্তু চলে গেছে, আপনারা দেখেছেন। তো গ্রামের বাড়িতে থাকলে কিন্তু সুবিধা এই জায়গাটাতেই সব কিছু ন্যাচারাল পাওয়া যায়। শহর বন্দরে আছেন যারা, তারা কোথায় কি কোথায় থেকে মাছ ধরে নিয়ে আসতেছে, কোথায় থেকে সবজি নিয়ে আসতেছে বলা কিন্তু দুষ্কর। কারণ শহরের পরিবেশ বিভিন্ন জায়গাতেই জানেন যে অবস্থা বেশি ভালো না, কিন্তু গ্রামে থাকলে আপনি এই ধরনের ন্যাচারাল খাবারগুলা, পিওর খাবারগুলা কিন্তু পাবেন। এই যেমন কলা গাছ দেখাইলাম, কলার হালি বড় হলে এই কলার হালি 50-60 টাকা পর্যন্ত চলে। এখন কিন্তু একটা টাকি মাছ ধরে ফেলছে নাকি তা, এই টাকি মাছটা দেখি, টাকি মাছ না তো এটা শৈল মাছ দিয়ে। যাই হোক, ছোট হোক বড় হোক শৈল তো শৈলই। আরও একটা মাছ কিন্তু নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। আশেপাশের পরিবেশটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের জাতীয় ঈদগাহ।
দুই ঈদের জামাত কিন্তু এখানেই হয়। হ্যাঁ, তো যাই হোক, দেখতে পেলেন যে আমাদের মাছ ধরার কৌশলটা, এটা কিন্তু সম্পূর্ণ ছেঁড়া জাল। এই ছেঁড়া জাল দিয়ে কিন্তু মাছটি ধরা হলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।